আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ফার্নিচারের ডিজাইন নিয়ে। এই ডিজাইনটা নিয়েই আপনার আলোচনা হবে, কাঠ নিয়ে আলোচনা হবে, বরাবর সকল বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আপনাদের মাঝে চমৎকার সকল ডিজাইন নিয়ে আমরা সর্বক্ষণিক হাজির হয়ে থাকি। এই ডিজাইনগুলি বা কাঠগুলি পরে হলো মডেল বিষয় নিয়ে কিরকম অর্ডার করবেন, তারপর কোথা থেকে অর্ডার করলে আপনারা ভালো কিছু পাবেন, সেই নিশ্চয়তার উপরে আমরা ভিডিও করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছে যোগাযোগ করবেন, আপনাদেরকে ধারণা দেব, সমস্যা নেই। অর্ডার না করলে ওটা আপনাদের ব্যক্তিগত, কিন্তু আপনাদেরকে একটা ধারণা দেব। তারপরে আপনারা যেখানে অর্ডার করতে পারেন করবেন, আমাদের কাছে ভালো লাগলে আমাদের কাছে করবেন। তো এত কথা না বাড়িয়ে চলে যাই আমাদের ভাইয়ার কাছে, হৃদয় ভাইয়ার কাছে। আসসালামু আলাইকুম হৃদয় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আপনি আজকে আমাদের মাঝে কি নিয়ে আসলেন?
আপনাদের সামনে নিয়ে আসছি 3 পার্টের ওয়াল ক্যাবিনেট।
চমৎকার মডেলের একটি ওয়াল ক্যাবিনেট। ওয়াল ক্যাবিনেট এটা আপনার কি কাঠ দ্বারা তৈরি করা ভাইয়া?
এটা অরিজিনাল চিকন পাতা আকাশমণি কাঠ দ্বারা তৈরি।
অরিজিনাল 100% গ্যারান্টি সহকারে পিওর আকাশমণি কাঠ দ্বারা তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ
চলুন আমরা ডিজাইনগুলি আপনাদেরকে দেখাই আগে।
হ্যাঁ, ডিজাইনটা আগে দেখান, তারপর আমরা বলতেছি।
হ্যাঁ, ডিজাইনগুলি দেখুন, এটা হলো আপনার পাল্লা। আমরা একটু পাল্লাটা খুলে দেখাই ভাইয়া, ভিতরে একটু পার্টিশনটা দেখাই, তাহলে মানুষের বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই কাঠের থিকনেস কতটুকু আছে?
এটা 1 ইঞ্চি আছে,
এটা পুরোপুরি 1 ইঞ্চি আছে। আপনারা আইসা দেখবেন, দেখার পরে তারপর নিবেন, দরকার পড়লে।
ভিতরে অনেক স্পেস।
ভিতরে আপনার অনেকটা স্পেস আছে, অনেক জায়গা আছে, দেখতে পারেন, ঠিক আছে। এ দেখুন, এটা হলো ড্রয়ার। ড্রয়ারের আপনার প্রস্থটা অনেক সুন্দর। তারপরে ডিজাইনটা দেখছেন কি চমৎকার ভাবে দড়ি পেঁচ দিয়া তারপর হলো টপ দিয়ে সাজাইছে। এই দেখুন ড্রয়ারের ভিতরে অনেক বড় জায়গা, ঠিক আছে, অনেক বড় জায়গা। তারপর দেখুন এই যে পায়ার ডিজাইন গুলি, যে এই সাইডে যে এইভাবে কত সুন্দরভাবে গর্জিয়াস ডিজাইন করে তারপর এটা ফুটানো হয়েছে। যে কোনো আপা বা ভাইয়েরা চাইলে আপনারা দেখলে এটা পছন্দ হবে, আপনাদের মন জয় করবে। দেখুন এই যে এটা পাল্লা, তারপরে আপনাদের এই যে পায়ার ডিজাইনটা দেখাই, এটা খাড়া পায়া। দেখুন এটা হলো আপনার মাঝখানে ফুল দিয়ে, তারপরে হলো দড়ি পেঁচ দিয়ে, তারপরে হলো করা হয়েছে। এটা হলো আপনার কার্নিশ। দেখুন কার্নিশটা দেখুন কি চমৎকার হবে এই সাইড থেকে। এটা হলো আপনার আলাদা একটা পার্টিশন করা। তারপরে এটা হলো মাঝখানে পার্টিশনে দেখুন কার্নিশটা কি চমৎকার ভাবে ফুটাই তুলছে, আকর্ষণীয় ভাবে।
লিটন ভাই দেখেন, এই
এই দেখেন, এখন আপনি ভাইয়া দেখাবে যে গ্লাসের ভিতরে পার্টিশন গুলি
গ্লাসটা দেখেন, আমরা গ্লাস পুরা 5 মিলি দিয়েছি, কারণ হলো
দেখুন পুরা থিকনেস, এটা এখানে 5 মিলি আছে। আপনাদের এখানে কোনো লুকোচুরির কোনো কারবার নেই, আপনারা চাইলে অর্ডার করলে এই করলে আইসা দেখা পরে নিতে পারবেন। আর এটা হলো ম্যাগনেট ডোর, ঠিক আছে।
ম্যাগনেটর ভিতরে অনেক জায়গা, এখানে জিনিসপত্র রাখলে একদম পুরা বাড়ির জিনিসপত্র রাখা যাবে এই ভিতরে, এরকম জায়গা রাখছি।
দেখেন তাহলে ভাইয়া এটার প্রাইস নির্ধারিত কত টাকা করছেন বা এটা অর্ডার আপনার কত টাকা রাখছেন?
ভাই আপনি তো দেখলেনই, পুরোপুরি একদম আপনার সামনে দেখালাম, একদম চিকন পাতা আকাশমণি কাঠ দ্বারা পলমুক্ত 100% গ্যারান্টি দিয়ে আমরা এইসব বিক্রি করি। আমরা এটা বিক্রি করেছি একজনের কাছে, উনি অর্ডার দিয়েছেন, ওনার কাছ থেকে অর্ডার রেখেছি 45,000 টাকা।
এখানে কোনো লুকোচুরি কারবার নাই, যা বাস্তব তাই বলছে।
হ্যাঁ হ্যাঁ
আপনার 45,000 টাকা এটা আপনার আকাশমণি কাঠ দ্বারা অর্ডার রাখা হয়েছে। আপনারা চাইলে যে কোনো কাঠ দ্বারা অর্ডার দিতে পারেন।
হ্যাঁ
সেই ক্ষেত্রে আপনার কাঠের অনুযায়ী আপনার দামটার আপ ডাউন হয়। আপনারা চাইলে আরো যদি হাই ফাই করে নেন সেই ক্ষেত্রে ডিজাইনের দাম বাড়বে, রেটের দাম বাড়বে, সবকিছুতে দামের কিছু আপ ডাউন হয়। আর গ্লাসগুলি আপনার 5 মিলি আছে, চমৎকার ভাবে যেভাবে ডিজাইনগুলি করা হয়েছে, আশা করি যে এরকম ডিজাইনগুলি, ঠিক আছে, সাধারণত সব মানুষ করতে পারে না। আমাদের কাছে দক্ষ কারিগর আছে, আপনাদের জন্য সবসময় দক্ষ কারিগর দিয়ে আমরা ডিজাইনগুলি করে থাকি, যে সবসময় আপনাদের মন পছন্দ দেওয়ার জন্য আমরা সর্বক্ষণিক থাকি। আর আমাদের যে পরিমাণে অর্ডার থাকে, ভালো পণ্য দেই বিধায় আমাদের কাছে সবসময় অর্ডার থাকেই। আপনারা চাইলে এসে দেখবেন। আর আমাদের কারখানা অনেকগুলি আছে, ঠিক আছে, একটা দুইটা না, আমাদের 3টার উপরে কারখানা আছে, যেখান থেকে আমরা সবসময় কালেক্ট করে থাকি, সবসময় অর্ডার থাকে। তো বিদায় নেওয়ার আগে আমাদের হৃদয় ভাই আপনাদের কাছে সমাপ্ত নেবে কিছু কথা বলে।
লিটন ভাই, আমাদের এটা হলো 3 পার্টের আলমারি। যেহেতু এটা অনেক বড়, আপনারা ভাবতে পারেন এটা কিভাবে ঘরে ঢুকবে। এটা 3 পার্টই খোলা যায়। আমরা এইভাবেই সিস্টেম করে দিয়েছি যে 3 পার্টই খোলা যাবে। খোলা খোলা আমরা দিয়ে দেবো, তারপর আপনারা ঢোকানোর পরে এটা সেট আপ করে দেবো।
আপনি এটা 3 পার্ট ওয়াল ক্যাবিনেট মনে করেন যে অনেক সময় ফ্ল্যাট বাড়িতে বা আপনি টিনের ঘরে যেগুলি আছে যে ঢুকতে অসুবিধা হয়, সেই ক্ষেত্রে আপনি পাট করা থাকে, আপনারা আলাদা করে সেট করে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তখন আপনার এখানে মিস্ত্রি আছে, উনি যাবে, যাই আপনাদেরকে এটা সেট করে দিয়ে সুন্দরভাবে আবার বুঝাই দিয়ে পরে আসবে। তো ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হলো টাঙ্গাইল সখীপুরের উপজেলা রোড। এখানে আমাদের কারখানা আছে এবং শোরুম আছে। আপনারা চাইলে অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে, অথবা আমাদের ফেসবুক পেজ আছে। এছাড়াও আমাদের ওনারের নাম্বার এবং আমার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। আপনারা চাইলে এখান থেকে কালেক্ট করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনাদের যে কোনো ধরনের প্রয়োজনীয় ফার্নিচার আমাদের কাছ থেকে নিতে পারবেন ইচ্ছা মতো।
তা আমাদের এইটা ফার্নিচার শোরুমটা একটু এক ঝলক আমরা দেখাই। দেখুন এখানে ফার্নিচারের সমাহার, ঠিক আছে, সকল ধরনের ফার্নিচার এখানে থাকে। আপনার অস্থির লুক দিয়ে এখানে সবকিছু ফার্নিচারের ভিডিও আমরা করি। তো এটা হলো আমাদের শোরুম, এখানে আমরা ফার্নিচারের কাজ করি। আশা করি আরো সামনে আরো ফার্নিচার আছে, আপনাদেরকে আরো দেখাবো। এইটা তো কিছুই না, আস্তে আস্তে সকল আপডেট আপনাদের মাঝে নতুন নতুন ফার্নিচার নিয়ে থাকবো।
হ্যাঁ হ্যাঁ।
আশা করি ভিডিওটি শেষ করব। তো আশা করি সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।